আসসালামু আলাইকুম, আমি টুইন্সের মামা হই। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। গত পাঁচ তারিখ ভোর চারটা দশ মিনিটে আমাদের প্রথম টুইন্স আসে, আর চারটা বিশ মিনিটের দিকে আমাদের দ্বিতীয় টুইন্সটা আসে। ডাক্তার মিনুরা মতিনকে যখন আমরা চারটা চারটা বাজার কিছুক্ষণ আগে ফোন দিই আমরা, তখন ম্যাডাম সাথে সাথে কলটা রিসিভ করে। যখন আমাদের সমস্যাটার কথা জানালাম ওনাকে, উনি প্রথমেই বললো যে কোনো টেনশন করার দরকার না, আপনারা ওখানেই ওনাকে হসপিটালে নিয়ে আসুন, আমি এখন আসতেছি। হসপিটালে নিয়ে আসলাম। আসার পরে ম্যাডামও বেশি লেট করেন, উনি বিশ মিনিটের মধ্যে হসপিটালে উপস্থিত হন। সবচাইতে সন্তোষজনক বিষয় হলো এত রাতে কারণ দেখায় যে আমি আসতে পারবো না বা একটু লেট হবে, ম্যাডাম এত কিছু কিছুই বলেন না, বলছে যে শুধু আপনারা হসপিটালে আসুন, আমরা আসছি, ম্যাডামও আসছেন। টুইন্সের ক্ষেত্রে অনেক প্রকার ক্রিটিক্যাল সিচুয়েশন ক্রিয়েট হয়, কিন্তু ম্যাডাম দেখলাম যে অনেক সাহসিকতার মাধ্যমে আমাদের এই টুইন্সের ডেলিভারিটা হ্যান্ডেল করেন। এবং সবচাইতে আনন্দের বিষয় এখন এটাই হলো যে আমাদের টুইন্সের কোনো সমস্যা ছাড়াই ওরা ডেলিভারিটা সম্পূর্ণ করেন ম্যাডাম। আমাদের টুইন্সের ক্ষেত্রে মাও টুইন্সরা আলহামদুলিল্লাহ দুজনেই সুস্থ আছে। আমরা ঢাকা থেকে আসছি চার মাস কি পাঁচ মাস হবে। ঢাকা থেকে আসার আগে আমার বোন প্রেগনেন্ট ছিল। ফেনী আসার পরে আমরা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিই যে কোন জায়গায় নিলে বাচ্চারা সুস্থ থাকবে বা কোন ম্যামটা ভালো। আমরা অনেক খোঁজ খবর নিই, অনেক রিলেটিভের মাধ্যমে সন্ধান করি। অনেকজনই আমাদেরকে ম্যাডামের কথা রেফার করে। তারপরে আমরা আমার বোনকে নিয়ে আসলাম হসপিটালে। দীর্ঘ দুই আড়াই মাস আমার বোন ম্যাডামের তত্ত্বাবধানে চেক আপ, আলট্রা সব কিছু সম্পূর্ণ করেন। ওনার তত্ত্বাবধানে ওনার মেনটেন্সে ও চলে। আলহামদুলিল্লাহ ওনার তত্ত্বাবধানে চলার কারণে আজকে আমরা দুইটা সুস্থ সবল বেবি পেলাম। ম্যাডামের জন্য অনেক দোয়া রইল। যেন আমার পক্ষ থেকে আমি এটা বলতে চাই, কেউ যদি নর্মাল ডেলিভারি করাতে চান অ্যাটলিস্ট ম্যাডামের সাথে একবার যোগাযোগ করুন। আপনারা ডেলিভারি না করালে একটাবার ঘুরে আসবেন, ম্যাডাম থেকে একটু সাজেশন নিয়ে যাবেন। আপনারা কেউ যদি প্রেগনেন্সি নিয়ে কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন, আপনারা অবশ্যই ম্যাডামের সাথে হসপিটালের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। শেষমেশ আমি এটাই বলতে চাই যে আমি হসপিটালের কর্তৃপক্ষ, নার্স সবাই কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। ওনারা যে সহযোগিতা করেছে তার জন্য তাদের সবাইকে ধন্যবাদ।